সংবাদের শুরুতে থাকছে কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। ইয়েমেনের ক্ষেপণাস্ত্র হামলা, মৃত্যু ভয়ে মাটির নিচে আশ্রয় নিল তিরিশ লাখ ইসরায়েলি। জেনেভা বিমানবন্দরে হামলা, হুতি ও ইরানের বিরুদ্ধে প্রতিশোধের অঙ্গীকার নেতানিয়াহুর। আরও থাকছে আবারও বিস্ফোরণে কেঁপে উঠল ইরান। এবং সর্বশেষ থাকছে তুর্কি আকাশে তালা, কূটনীতিক ঘেরাটোপে ইসরায়েল। এখন বিস্তারিত। ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতিদের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের মার্কিন প্রতিরক্ষা ব্যবস্থার আরও একবার চরম ব্যর্থতার পরিচয় দিয়েছে। ইসরায়েলের চতুর্দিকের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে চূর্ণ করে দিয়ে হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনি সশস্ত্র বাহিনী একটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ে তেল আবিবের নিকটবর্তী বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে সফল হামলা চালিয়েছে। এতে সৃষ্ট চাঞ্চল্য দেশটির অন্তত তিরিশ লাখ ইসরায়েলি নাগরিক মাটির নিচে বাংকারে আশ্রয় নিতে বাধ্য হন। রোববার টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে বলা হয়, ইয়েমেনি ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলের চার স্তরের প্রতিরক্ষা প্রযুক্তি আয়রন ডোম, ডেভিডসো স্প্লিং, অ্যারো এবং যুক্তরাষ্ট্রের থাড সবগুলোকে ব্যর্থ করে বিমানবন্দরের কেন্দ্রস্থলে আঘাত হানে। এতে প্রায় পঁচিশ মিটার গভীর গর্তের সৃষ্টি হয়। আহত হন অন্তত সাতজন। এদের মধ্যে চারজন ক্ষেপণাস্ত্র বিস্ফোরণে এবং বাকি তিনজন আতঙ্কে বাংকারে ছুটতে গিয়ে আহত হন। ঘটনার পরপরই দেশটির বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেনগুরিয়ান বিমানবন্দরের সমস্ত ফ্লাইট স্থগিত ঘোষণা করে। অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক উড়োজাহাজগুলো বিকল্প রুটে পাঠানো হয় অথবা বাতিল করা হয়। বিমানবন্দর এলাকায় জারি করা হয় সর্বোচ্চ সতর্কতা। ইসরায়েলি গণমাধ্যম ইয়েদিনত আহরনতের বরাতে জানা গেছে, বিস্ফোরণের পর পুরো এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। মাটির নিচে তৈরি বাংকারগুলোতে আশ্রয় নেয় লাখো ইসরায়েলি। ধারণা করা হচ্ছে তো অন্তত তিরিশ লাখ মানুষ সে সময় আশ্রয়প্রাপ্ত নিরাপদ এলাকাগুলোতে চলে যান। হুতিদের সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এক বিবৃতিতে বলেন, আমাদের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের বেনগুরিয়ান বিমানবন্দরে আঘাত এনেছে। শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থা এই হামলা প্রতিহত করতে ব্যর্থ হয়েছে। আমাদের এই অভিযান ফিলিস্তিনি জনগণের উপর অব্যাহত বর্বরতার জবাব। আঞ্চলিক সাময়িক বিশ্লেষকরা মনে করছেন, হুতিদের মতো অপেক্ষাকৃত দুর্বল পক্ষের পক্ষ থেকেও এ ধরনের আক্রমণ ইসরায়েল এবং তাদের মিত্র যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সক্ষমতা ও কৌশল নিয়ে বড় প্রশ্ন তুলেছে। বিশেষজ্ঞরা বলছেন, হাইপারসনিক প্রযুক্তি এত দ্রুতগতিতে চলে যে তা শনাক্ত ধ্বংস করা এখন অধিকাংশ দেশের পক্ষেই কঠিন। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ স্বীকার করেছে যে তারা ক্ষেপণাস্ত্রটি ঠেকাতে একাধিকবার চেষ্টা করেও ব্যর্থ হয়েছে। যুক্তরাষ্ট্রের মোতায়েনকৃত আধুনিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাও কোনো কার্যকর প্রতিক্রিয়া দেখাতে পারেনি। বিমানবন্দরে হামলা, হুতি ও ইরানের বিরুদ্ধে প্রতিশোধের অঙ্গীকার নেতানিয়াহুর। ইসরায়েলের প্রধান বিমানবন্দরে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। এই ঘটনার জেরে হুতি বিদ্রোহী ও তাদের পৃষ্ঠপোষক ইরানের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার করেছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। আজ সোমবার এই তথ্য জানিয়েছে এএফপি। সামাজিক মাধ্যম টেলিগ্রামে প্রকাশিত ভিডিওতে নেতানিয়াহু বলেন, অতীতেও ইরানের সমর্থনপুষ্ট হুতি বিদ্রোহীদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে ইসরায়েল এবং ভবিষ্যতেও উপযুক্ত ব্যবস্থা নেবে। এক দফায় এই প্রতিশোধমূলক পদক্ষেপ নেওয়া হবে না, বরং বেশ কয়েক দফায় প্রতিশোধ নেওয়া হবে।
তবে এ বিষয়ে বিস্তারিত কিছু জানাননি ইসরায়েলি নেতা। পরবর্তী এক্সে দেয়া এক পোস্টে নেতানিয়াহু বলেন, নিজেদের পছন্দ অনুযায়ী বেছে নেওয়ার সময় ও অবস্থানে ইরানকে জবাব দেবে ইসরায়েল। ইসরায়েলি প্রেসিডেন্টের কার্যালয়ের বরাত দিয়ে টাইমস অব ইসরায়েল জানিয়েছে, ইসরায়েল সফররত সাইপ্রাসের প্রেসিডেন্ট নিকোস ক্রিস্টোডুলিদসের সঙ্গে বৈঠকে নেতানিয়াহু উল্লেখ করেন, আমরা এবং আমাদের সঙ্গে গোটা বিশ্ব এখন হুতিদের হুমকির মুখে। আমরা এটা সহ্য করব না এবং তাদের বিরুদ্ধে কঠোর প্রতিশোধমূলক পদক্ষেপ নেব। আমাদেরকে সবসময় মনে রাখতে হবে যে হুতি ইরানের পৃষ্ঠপোষক, তাদের সহায়তা নিয়ে এসব কার্যক্রম পরিচালনা করে। আমরা ইরানকে যথোপযুক্ত সতর্কবার্তা দেব এবং তা দেওয়ার জন্য যা করণীয় তাই করব। তারা জানবে আমরা এ ধরনের কার্যক্রম সহ্য করব না। রোববার মার্কিন প্রেসিডেন্ট হুতি বিদ্রোহীদের প্রতি নিন্দা জানিয়ে সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে পোস্ট করেন। তিনি বলেন, এখন থেকে শুরু করে হুতিদের কাছ থেকে আসা প্রতিটি গুলিকে ইরানের নেতৃত্বে ইরানের অস্ত্র থেকে ছোড়া গুলি হিসেবে বিবেচনা করা হবে। ইরানকে জবাবদিহিতার আওতায় আনা হবে এবং তাদেরকে এর পরিণতি ভোগ করতে হবে, যা খুবই ভয়াবহ হবে। আবারও বিস্ফোরণে কেঁপে উঠল ইরান। সম্প্রতি একের পর এক দুর্ঘটনায় ইরানের নিরাপত্তা ব্যবস্থা ঘিরে যখন নানা প্রশ্ন উঠছে, ঠিক তখনই ফের ভয়াবহ বিস্ফোরণ ও অগ্নিকাণ্ডে কেঁপে উঠেছে দেশের পবিত্র নগরী মাশহাদ। রোববার ইরানের মেহের নিউজ এজেন্সি তাদের প্রকাশিত এক প্রতিবেদনে তথ্য নিশ্চিত করেছে। প্রতিবেদন থেকে জানা যায়, স্থানীয় সংবাদ মাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও ফুটেজে দেখা যায়, শহরের একটি অঞ্চলে ভয়াবহ আগুন ও কালো ধোঁয়ার কুণ্ডলী আকাশে উঠে যাচ্ছে। মাশহাদ শহরের ফায়ার সার্ভিসের প্রধান জানিয়েছেন, শহরের একটি মোটরসাইকেল কারখানায় সংলগ্ন চার হাজার বর্গমিটারের একটি টায়ার ও কার্ডবোর্ড গুদামে এই আগুন লাগে। আগুন দ্রুত ছড়িয়ে পড়ে পুরো গুদামটি গ্রাস করে নেয়। প্রত্যক্ষদর্শীরা জানান, বিস্ফোরণের শব্দ এতটাই তীব্র ছিল যে আশপাশের এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। ফায়ার সার্ভিসের একাধিক ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণের কাজ শুরু করে। মাশহাদ ফায়ার সার্ভিসের সিও জানিয়েছেন, আগুন নিয়ন্ত্রণে আনতে বেশ কয়েকটি ইউনিট নিরবিচ্ছিন্নভাবে কাজ করছে। তবে ততক্ষণে পুরো গুদাম ধ্বংস হয়ে গেছে বলে ধারণা করা হচ্ছে। তাৎক্ষণিকভাবে আগুন লাগার সঠিক কারণ জানা না গেলেও প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে যে কারখানায় থাকা দাহ্য পদার্থ থেকেই আগুনের সূত্রপাত হয়েছে। এছাড়া কোনো ইঞ্জিনিয়ারিং ত্রুটি বা বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেও এই অগ্নিকাণ্ড ঘটতে পারে। এই ঘটনার ফলে এখনও পর্যন্ত কোনো হতাহত বা প্রাণহানির খবর পাওয়া যায়নি। তবে গুদামের সম্পূর্ণ অংশ ধ্বংস হয়, ব্যাপক আর্থিক ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। গত কয়েক মাসে ইরানের বিভিন্ন স্থানে বিস্ফোরণ ও অগ্নিকাণ্ডের ঘটনা বেড়ে গেছে। বিশেষ করে গুরুত্বপূর্ণ স্থাপনায় একের পর এক দুর্ঘটনা দেশের নিরাপত্তা ব্যবস্থার উপর প্রশ্ন তুলেছে। এর আগে ইরানের সেনা স্থাপনা ও শিল্প কারখানায় বিস্ফোরণের ঘটনায় আন্তর্জাতিকভাবে আলোচনার সৃষ্টি হয়। তুর্কি আকাশে তালা, কূটনৈতিক ঘেরাটোপে ইসরায়েল। তুরস্ক তার আকাশসীমা বন্ধ করে দেওয়ায় বিপাকে পড়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এই নিষেধাজ্ঞার ফলে সরাসরি ফ্লাইটের পথ রুদ্ধ হলেও আজারবাইজানের রাজধানী বাকুতে তার সফর সম্পূর্ণ বাতিল করা হয়নি, বরং বিকল্প রুট ব্যবহারের মাধ্যমে তিনি সফর চালিয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন।
রোববার ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা যায়। প্রতিবেদনে বলা হয়, তুরস্কের সঙ্গে ক্রমবর্ধমান রাজনৈতিক ও কূটনৈতিক টানাপোড়েনের প্রেক্ষাপটে এ ধরনের জটিলতা এবারই প্রথম নয়। এর আগেও দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে নিরাপত্তার কারণ দেখিয়ে ইসরায়েলের প্রেসিডেন্ট আইজাক হারজগ আজারবাইজানে অনুষ্ঠিত জাতিসংঘের কপ টোয়েন্টি নাইন জলবায়ু সম্মেলনে যোগদানের পরিকল্পনা বাতিল করেছিলেন। পরে জানা যায়, সেই সিদ্ধান্তের নেপথ্য তুর্কি আকাশসীমা ব্যবহার করতে না পারার বাধা ছিল। প্রসঙ্গত, আজারবাইজান ও ইসরায়েলের মধ্যে সরাসরি বিমান চলাচলের সুবিধা সীমিত। সাধারণত তুরস্কের আকাশসীমা ব্যবহার করেই ইসরায়েলি নেতারা বাকু সফর করেন। তবে তুরস্ক এ পথ বন্ধ করে দেওয়ায় ইসরায়েলের জন্য বিকল্প পথ এখন কেবল সিরিয়া, ইরাক কিংবা ইরানের আকাশসীমা। কিন্তু এসব দেশের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক শীতল বা বৈরী হওয়ায় তা নিরাপদ কিংবা সহজ নয়। বিশ্লেষকদের মতে, গাজায় চলমান যুদ্ধ এবং ফিলিস্তিন ইস্যুতে তুরস্কের কঠোর অবস্থান ইসরায়েলের সঙ্গে তাদের কূটনৈতিক সম্পর্কে আরও জটিল করে তুলেছে। সম্প্রতি তুরস্ক সরকার গাজা পরিস্থিতি নিয়ে ইসরায়েলের বিরুদ্ধে একাধিকবার কড়া ভাষার সমালোচনা করেছে এবং কিছু সামরিক ও বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করার পদক্ষেপও নিয়েছে। উল্লেখ্য, আকাশসীমা ব্যবহার নিষিদ্ধ করার ঘটনাকে শুধু কৌশলগত নয়, বরং রাজনৈতিক চাপ তৈরির একটি কৌশল হিসেবে দেখছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। তারা বলছেন, এটি ইসরায়েলের কূটনৈতিক কর্মকাণ্ড ও মধ্যপ্রাচ্যে তাদের গতিশীলতা সীমিত করার একটি বড় চ্যালেঞ্জ হিসেবে বিবেচিত হবে। ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর আজারবাইজান সফরের মতো গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় কর্মসূচি এভাবে বাধাগ্রস্ত হওয়া এই অঞ্চলে ভূরাজনৈতিক টানাপোড়েনের প্রতিফলন। মধ্যপ্রাচ্য ও আশপাশের অঞ্চলে দেশগুলোর পারস্পরিক সম্পর্ক এখন আরও জটিল হয়ে উঠছে, যার পরিণতিতে এমন কূটনৈতিক ও লজিস্টিক সংকট সামনে আসছে বারবার।